ইন্নাহু কানা ফারিকুম মিন ইবাদি ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ পাক বলবেন, ইন্নাহু কানা ফারিকুম মিন ইবাদি, জমিনে আমার একদল বান্দা ছিল, আমার একদল বান্দা জমিনে এরকম ছিল, ইয়াকুলুনা, তারা সবসময় আমি আল্লাহর কাছে দোয়া করত। কি দোয়া করত? রব্বানা আমান্না, রব্বুল আলামিন আমরা তো ঈমান এনেছি, ফাগফির লানা, অতএব আমাদেরকে আপনি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এখানে দেখেন আল্লাহ পাক দোয়াটা কেমনে শিখাইছেন, রব্বানা আমান্না ফাগফির লানা, ঈমানের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া। মানে আমরা এত জাহেল, কার উসিলা দিতে হবে, কিসের উসিলা দিতে হবে এটাও জানি না। দেখা যায় ব্যক্তির উসিলা দিয়ে আল্লাহর কাছে বসে থাকে, আল্লাহ অমুক ব্যক্তির উসিলায়, অমুকের হুজুরের উসিলায়, অমুকের উসিলায় মাফ করেন। কোন ব্যক্তির উসিলা আল্লাহর কাছে দেওয়া যাবে না। দিতে হবে কিসের উসিলা? এক নম্বরে ঈমানের উসিলা, ঈমান। দেখবেন কোরআনের অসংখ্য দোয়া আছে এরকম, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা, আল্লাহ আমরা আপনার উপরে ঈমান আনছি, অতএব আপনি আমাদের গুনাহ মাফ করে দেন। ঈমানের উসিলায় দোয়া করা, আমলে সলের উসিলায় দোয়া করা, তারপরে নিজের নফসের গুনার স্বীকারোক্তি দিয়ে, স্বীকারোক্তির উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা, এগুলো হলো শরিয়া সম্মত উসিলা। এখানে দেখেন ঈমানের উসিলা দিয়ে আল্লাহ পাক শিখাইতেছেন, ওই বান্দাগুলো আমি আল্লাহর কাছে দোয়া করত, রব্বানা আমান্না ফাগফির লানা, রব্বুল আলামিন আমরা ঈমান এনেছি, অতএব আমাদেরকে ক্ষমা করে দেন, ওয়ারহামনা, আমাদের প্রতি রহম করেন, ওয়া আনতা খায়রুর রাহিমিন, আপনি তো উত্তম রহমকারী। সুবহানাল্লাহ। ফাত্তাখাযতুমুহুম সিখরিয়ান, আমার ওই বান্দাগুলোকে তোমরা ঠাট্টা বিদ্রুপের কেন্দ্রস্থলে পরিণত করেছিলে। যে বান্দাগুলো এরকম দোয়া করত তাদেরকে নিয়ে তোমরা ঠাট্টা বিদ্রুপ করতে, কয় এগুলার আকল জ্ঞান নাই, বুঝ জ্ঞান নাই, এগুলা কিছু বুঝে না। মানে দেখবেন যেগুলা আল্লাহওয়ালা মানুষ, দিনদার মানুষ দেখলে সমাজের অনেক মানুষ আছে এদেরকে নিয়ে ঠাট্টা করে, কয় দুনিয়াদারি কিছু বুঝে না, তোমার থেকে বেশি বুঝে, বুঝে বলেই এটা আমল করে, তুমি বুঝো না দেখি ওই অবস্থা আছো, কিন্তু সে মনে করতেছে যে হে অনেক চালাক। ওই আমি ওই গল্পটা সবসময় বলি, এক জায়গায় নাকি খুব মজার গল্প, এক জায়গায় মানে এক লোকের গরু ছুটি গেছে, তো গরু দৌড়াইতে দৌড়াইতে মসজিদে যাই ঢুকছে। এখন মুয়াজ্জিন সাহেব আসি।